কোন ঘরটা? নাইনটি টু কোন ঘরটা? এটা এইদিকে দাদা, এটা ফাঁকা। हम अंदर नहीं जा रहे, हम एम एल ए के साथ है। कोई अंदर नहीं, मेरा वो नहीं।
অন্তত ফিফটি ফিফটি ফিফটি, এই আঙুল দিয়ে, দুটো আঙুল দিয়ে একজন, হ্যাঁ।
ওই আঙুল দিয়ে তো আমি এটা দিয়ে তো চাইছিলাম না,
অন্তত খাবারটা হলে বাইকটা ভালো হয়।
কিছু হবে চরম চরম পাল্টা।
না না না, কেন আমরা খুঁচিয়ে ঘা করব কেন, কি জন্যে? মানুষ আমাদের সঙ্গে। তবে চার তারিখের আগে বা পরে যদি এই বিরোধী দলগুলো মানুষকে আক্রমণ করার চেষ্টা করে, তা প্রতিরোধে তৃণমূলের যে প্রতিরোধ প্রতিবাদ হবে, তাকে ঠেকানো কিন্তু বিজেপি, কংগ্রেস আর সিপিএম মিলেও ঠেকাতে পারবে না। চোখে চক্ষু সর্ষে ফুল দেখবে। Be very careful. Trinamool ঘুমাচ্ছে, ঘুমন্ত বাঘকে জাগিও না, আমরা তৈরি আছি। তবে জেসি আমরা খোঁচাবো না, খুঁচিয়ে লাভ কি? তবে কিছু লোক প্ল্যান করছে একটা গন্ডগোল লাগাবার, যার মধ্যে একটা তন্ময় আছে সিপিএমের, মেনলি সিপিএমের, আর বিজেপি তো বেচেই দিয়েছে ওদের সব কিছু সিপিএমের কাছে, তো কিছু নেই।
এটা কি হুঁশিয়ারি দিলেন বিরোধী নেতা?
হুঁশিয়ারি দিলাম না, সাবধান করলাম যে তুমি যদি টাকা আনা পাই করো, তুমি টাকা আনা পাই ফেরত পাবে। You will be paid back in your own coin. এটা সেই কামারহাটি নেই, এটা সেই রাধিকা রঞ্জন আর এদের গোস্বামীদের সেইটা নেই। এখানে এখন মদন মিত্ররা রয়েছে। পরিবর্তন হয়ে গেছে, মৌসুমি বায়ুর পরিবর্তন ঘটে গেছে।
তন্ময়দা বলছে দু হাজার এগারো সালে সিপিএম নয়, এখন দু হাজার চব্বিশ সালে সিপিএম।
কতক্ষণ হয় একটু তো বলবেই। যারা বাচ্চা হয়েছে সে একটু চ্যাঁ করে কাঁদবে না, চেঁচাবে না, কি করে হয়? ওকে একটু দুধ খাইয়ে দিতে বলবো
বরানগর বিধানসভাতে
কাকে?
তন্ময়কে, আমাদের পার্টিকে বলবো ওকে একটা দুধের প্যাকেট কিনে খাইয়ে দিতে।
বরানগর
ও তো তারপর কালকের পর থেকে খুঁজে পাওয়া যাবে না। আর চার তারিখের পর বলবে কোথায় গেছে, মাসির বাড়ি।
বরানগর বিধানসভাতে আজকে ভোটের।